দক্ষিণ দিনাজপুর জেলা বুনিয়াদপুর এলাকায় গঙ্গারামপুর মহকুমা প্রেস ক্লাবে স্বরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছর ন্যায় এবছরও অঙ্কন প্রতিযোগিতা ও হাতের লেখা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সোমবার। 350 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন অঙ্কন প্রতিযোগিতায়। এদিন উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক সৌরভ রায়, নিহার বিশ্বাস, অনুপ মণ্ডল, দিলদার আলী, শান্তনু মিশ্র বাপ্পা সহ অনেকেই। এদিন ছাত্রছাত্রীর অভিভাবকদের হাতের লেখা প্রতিযোগিতা হয়। আগামী বুধবার সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানান গঙ্গারামপুর মহকুমা প্রেস ক্লাবের সভাপতি অনুপ মণ্ডল। এই বিষয়ে পূর্ণিমা দেব মহন্ত বলেছেন, গঙ্গারামপুর মহকুমা প্রেস ক্লাবে স্বরস্বতী পূজা উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা করা হয়েছে। সাংবাদিকদের এই উদ্যোগে সাধুবাদ জানাই।
মহকুমা প্রেস ক্লাবের সামনে তৃতীয় বর্ষ স্বরস্বতী পুজো গতকাল অনুষ্ঠিত হয়ে গেছে। আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা কর্মসূচি নিয়েছি। এখানে এলাকার ছোট ছোট খুদে বাচ্চাদের দ্বারা বসে আঁকো প্রতিযোগিতা, যা এইমাত্র সম্পন্ন হয়ে গেল। এর পরবর্তীতে আছে হচ্ছে হাতে লেখা ইংরেজি এবং বাংলা হাতে লেখা প্রতিযোগিতা, এটা এখনই শুরু হবে। এখন আমরা এখানে অভিভাবক এবং ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছি। আগামীকাল মঙ্গলবার কোনো অনুষ্ঠান থাকছে না। এবার বুধবার আমাদের বিকেল 5টা থেকে এখানে বিভিন্ন এলাকার সাংস্কৃতিক মঞ্চ তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যেখানে বাচ্চারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সেই প্যান্ডেলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে থাকছে একটা খুদে বাচ্চাদের দ্বারা একটা নাটক। তারপরে রয়েছে আমাদের স্যাক্সোফোন আর্টিস্ট, যিনি বেশ কয়েকটি গান স্যাক্সোফোনের দ্বারা আমাদের পরিবেশন করবেন। এবং তারপরে রয়েছে বাংলা ব্যান্ড, আরশিনগরের বাংলা ব্যান্ড অনুষ্ঠান আগামী বুধবার সন্ধ্যায় সেটা অনুষ্ঠিত হবে। তো আপনারা প্রত্যেককে আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আজকে প্রায় 250 জন ছাত্রছাত্রী এখানে চারটা গ্রুপে আমরা এখানে বসে আঁকোর প্রতিযোগিতা করেছি। আবার ঠিক দুটো গ্রুপে আমরা এর পরবর্তীতে করব হচ্ছে বসে হাতে লেখা প্রতিযোগিতা। প্রত্যেকটা গ্রুপে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডদের পুরস্কৃত করব। সেইটা হচ্ছে আগামী বুধবার আমরা সেই পুরস্কার তাদের হাতে তুলে দেব।
আপনি?
আমি প্রেস ক্লাবের চেয়ারম্যান অনুপ মণ্ডল।
ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।